আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইউক্রেনীয় সংঘাতের অবসান মধ্যপ্রাচ্যের যুদ্ধের চেয়েও কঠিন হয়ে উঠছে, বললেন ট্রাম্প। নিহত জিম্মিদের দেহ ফেরত দেয়নি হামাস, তাই রাফা সীমান্ত খোলেনি ইসরায়েল। আর যুদ্ধবিরতি চুক্তি মানে ইসরায়েলের দায় মুক্তি নয়, বলছে স্পেন। গাজার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। রাশিয়া নেটো উত্তেজনা, বিপদরেখায় লিথুয়ানিয়া। মার্কিন শুল্কে বিপাকে ভারত, খুঁজছে বিকল্প বাজার। এবং মাদাগাস্কারে ক্ষমতা দখল করল সেনাবাহিনী, দুই বছরের মধ্যে ভোট।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনীয় সংঘাতের অবসান মধ্যপ্রাচ্যের যুদ্ধের চেয়েও কঠিন হয়ে উঠছে, বললেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগে মনে করতেন যে গাজা উপত্যকায় মীমাংসার চুক্তিতে পৌঁছানোর চেয়ে ইউক্রেনীয় সংঘাতের অবসান করা সহজ। আমি ভেবেছিলাম এটি সহজেই নিষ্পত্তি হবে। আমি ভেবেছিলাম এটি ইসরায়েলের সাথে আমরা যা সফলভাবে করেছি তার চেয়ে অনেক সহজ হবে, তিনি ইসরায়েলের সংসদ নেসেটকে বলেন। মার্কিন প্রেসিডেন্ট তার বিশেষ দূত স্টিভ উইটকফকে মহান আলোচক বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে তার প্রচেষ্টা ছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারত। ট্রাম্প আশা করেন যে ইউক্রেনের সংঘাত শীঘ্রই শেষ হবে। মিশর, কাতার, মার্কিন যুক্তরাষ্ট্র এবং তুরস্কের মধ্যস্থতায় ছয়ই অক্টোবর ইসরায়েল ও হামাস গাজা উপত্যকার পরিস্থিতি নিষ্পত্তির জন্য পরোক্ষ আলোচনা পুনরায় শুরু করে। নয় অক্টোবর পক্ষগুলি ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে একটি চুক্তিতে স্বাক্ষর করে। গাজায় যুদ্ধবিরতি চুক্তি দশই অক্টোবর থেকে কার্যকর হয়। নিহত জিম্মিদের দেহ ফেরত দেয়নি হামাস, তাই রাফা সীমান্ত খোলেনি ইসরায়েল। গাজা মিশরের মধ্যে অবস্থিত রাফা সীমান্ত ক্রসিং দিয়ে মূলত গাজায় মানবিক সহায়তা পাঠানো হয়, কিন্তু এই ক্রসিং এখনও খুলে দেওয়া হয়নি বলে জানিয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। এর ফলে ফিলিস্তিনি ভূখণ্ডে মানবিক সহায়তার প্রবাহ কমে যাবে বলে আশঙ্কা করা হচ্ছে। রয়টার্সও জানিয়েছে, ক্রসিং খুলে না দেওয়ার তথ্যটি মঙ্গলবার চোদ্দই অক্টোবর তিন ইসরায়েলি কর্মকর্তা নিশ্চিত করেছেন। তারা জানান, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া নতুন যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে হামাস তাদের হাতে থাকা নিহত জিম্মিদের মরদেহ হস্তান্তর না করায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কতদিন সীমান্ত বন্ধ থাকবে সে বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এর আগে হামাসও জানিয়েছিল, গাজা সর্বত্র ছড়িয়ে থাকা ধ্বংসস্তূপের ভেতরে সব কবরস্থান চিহ্নিত করা সম্ভব হয়নি, তাই নিহত কিছু জিম্মির লাশ উদ্ধারে সময় লাগছে। জানা গেছে, নিহত চব্বিশ জন জিম্মির পরিবারের সদস্যরা তাদের প্রিয়জনদের মরদেহ ফেরত পাওয়ার অপেক্ষায় রয়েছেন। সোমবার তেরোই অক্টোবর হামাস মাত্র চারজনের মরদেহ ইসরায়েলের কাছে হস্তান্তর করেছে। অন্য মরদেহগুলো কখন ফেরত দেওয়া হবে তা স্পষ্ট নয়। যে চারজন নিহত জিম্মির মরদেহ ফেরত এসেছে তাদের মধ্যে ইলুচ ও যোশীর মরদেহ আনুষ্ঠানিকভাবে শনাক্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর হামাস দ্বারা অপহৃত হওয়ার সময় এই দুই তরুণ বিষের কোঠায় ছিলেন। গাই ইলুস ইসরায়েলের নোভা মিউজিক ফেস্টিভ্যাল থেকে অপহৃত হয়েছিলেন, আর নেপালের ছাত্র বিপিন যোশী একটি বোমা আশ্রয়কেন্দ্র থেকে অপহৃত হন। ইসরায়েল জানিয়েছে, বন্দিদশায় যথাযথ চিকিৎসা না পাওয়ায় ইলুস মারা যান। অন্যদিকে যুদ্ধের প্রথম দিকেই হামাসের হাতে খুন হন যোশী। যুদ্ধবিরতি চুক্তি মানে ইসরায়েলের দায় মুক্তি নয়, বলছে স্পেন। স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেসও বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তির অর্থ এই নয় যে আর যুদ্ধে ইসরায়েলের আচরণ ভুলে যাওয়া উচিত। ইসরায়েলের দায়মুক্তি থাকতে পারবে না। তিনি কেডেনাসের রেডিওর সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন, শান্তি মানে ভুলে যাওয়া নয়, এর অর্থ দায়মুক্তি নয়। স্পেনের প্রধানমন্ত্রী বলেছেন, গাজায় সংগঠিত গণহত্যার মূল অভিনেতাদের অবশ্যই ন্যায় বিচারের জবাব দিতে হবে, কোনো দায়মুক্তি থাকতে পারে না। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আইনি প্রক্রিয়ার সম্ভাবনা সম্পর্কে জিজ্ঞাসা করা হলে সানচেজ বলেন, আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা চলছে, গণহত্যার মূল হোতাদের ন্যায় বিচারের জবাব দিতে হবে। তিনি জানান, মাদ্রিদ গাজায় প্রেরিত যে কোনো শান্তিরক্ষী বাহিনী এবং পুনর্গঠন প্রচেষ্টায় অংশগ্রহণের জন্য প্রস্তুত। প্রসঙ্গত, গাজায় ইসরায়েলের গণহত্যার প্রতিবাদ জানিয়ে আসছে স্পেন। গত মাসে স্পেন ইসরায়েলের বিরুদ্ধে ব্যাপক পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়েছে, যার মধ্যে রয়েছে সম্পূর্ণ অস্ত্র নিষেধাজ্ঞা। গাজার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস করেছে ইসরায়েল, বলছে জাতিসংঘ। ইসরায়েলের দুই বছরের যুদ্ধে ফিলিস্তিন অবরুদ্ধ গাজা উপত্যকার মোট ভবনের আশি শতাংশেরও বেশি ধ্বংস অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। মঙ্গলবার জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি গাজা উপত্যকায় ইসরায়েলি ধ্বংসযজ্ঞের এই পরিসংখ্যান প্রকাশ করেছে। বর্তমানে গাজা উপত্যকা পুনর্গঠনের চাহিদা নিরূপণে কাজ করছে জাতিসংঘের এই উন্নয়ন কর্মসূচি। সংস্থাটি বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনীর হামলায় পুরো গাজা উপত্যকার আশি শতাংশের বেশি ভবন ধ্বংস অথবা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে গাজা নগরীতে ধ্বংসযজ্ঞের এই হার বিরানব্বই শতাংশ। আর জেনেভায় ইউএনডিপির একজন মুখপাত্র ইসরায়েলি ধ্বংসযজ্ঞকে বিধ্বংসী বলে আখ্যায়িত করেছেন। সংস্থাটির হিসাব অনুযায়ী গাজা উপত্যকা পুনর্গঠনের আগে সেখান থেকে অন্তত পাঁচ কোটি পঞ্চাশ লাখ টন ধ্বংসাবশেষ অপসারণ করতে হবে। ইউএনডিপি বলেছে, তারা ধ্বংসাবশেষ অপসারণে কিছু কাজ শুরু করেছে, তবে অবিস্ফোরিত গোলাবারুদ অপসারণ কাজ বাধাগ্রস্ত করছে। সংস্থাটি বলেছে, উপত্যকায় ধ্বংসাবশেষের নিচ থেকে প্রায় মরদেহ পাওয়া যাচ্ছে। এসব মরদেহের পরিচয় শনাক্ত এবং সংরক্ষণের প্রয়োজন রয়েছে বলে আর জানিয়েছে সংস্থাটি। আর জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এবং বিশ্বব্যাংকের যৌথ হিসাব অনুযায়ী গাজা উপত্যকাকে আবারও বসবাসযোগ্য করে তোলার জন্য কমপক্ষে সত্তর বিলিয়ন ডলারের প্রয়োজন হবে। এদিকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা WHO এর মহাপরিচালক টেড্রস আধানম গ্যাব্রিয়াসুস বলেছেন, গাজার যুদ্ধবিরতি কার্যকরের পর সেখানে স্বাস্থ্যসেবা বিষয়ক কার্যক্রম বাড়িয়ে দিয়েছে WHO. উপত্যকার হাসপাতালগুলোতে চিকিৎসা সহায়তা জোরদারে আর জরুরি চিকিৎসক দল পাঠিয়েছে জাতিসংঘের এই স্বাস্থ্য সংস্থা। এছাড়া আটটি ট্রাকে করে ইনসুলিন, ল্যাবের উপকরণ ও জরুরি ওষুধ সহ বিভিন্ন ধরনের চিকিৎসা সরঞ্জাম পাঠিয়েছে সংস্থাটি। টেডরোস বলেন, গাজার স্বাস্থ্য ব্যবস্থাকে পুনর্গঠন করতে হবে। এই সংকট আমাদের গাজার স্বাস্থ্য ব্যবস্থাকে আরও ভালোভাবে গড়ে তোলার সুযোগ তৈরি করে দিয়েছে। আর সেই চিকিৎসা ব্যবস্থা হবে আরও শক্তিশালী, ন্যায়সঙ্গত, মানুষের প্রয়োজন কেন্দ্রিক একটি ব্যবস্থা। তিনি বলেন, শান্তিই সবচেয়ে কার্যকর ওষুধ। রাশিয়া নেটো উত্তেজনা, বিপদরেখায় লিথুয়ানিয়া। লিথুয়ানিয়ার নোমান নদীর তীরে অস্বস্তিকর অবস্থা বিরাজ করছে। লিথুয়ানিয়া রাশিয়ার মধ্যে উত্তেজনা বিরাজ করছে। নদীর একদিকে শান্ত শহর পানিমুনিতে উঠছে লিথুয়ানিয়া, ইউক্রেন এবং ইউরোপীয় ইউনিয়নের পতাকা। ঠিক তার উল্টো দিকে সবেৎস্কয়ের উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে রুশ পতাকা। আরেকটি ভবনে জ্বলজ্বল করছে রুশ সামরিক আধিপত্যের প্রতীক জেট। আর দুই দেশের মধ্যে সংযোগকারী কুইন লুইস ব্রিজের সড়কপথ দুই হাজার বাইশ সাল থেকে বন্ধ। লিথুয়ানিয়ার দিকে বসানো হয়েছে কংক্রিটের পিরামিড আকারের ট্যাঙ্ক বিধ্বংসী প্রাচীর। এটি ড্রাগনস টিথ নামে পরিচিত। আর দৃশ্যত সীমান্ত দিয়ে চলাচল এখন আর সহজ নয়। কারণ স্পষ্ট, ইউক্রেনে রাশিয়ার পূর্ণমাত্রা আক্রমণের পর নেটো সদস্য লিথুয়ানিয়ার সঙ্গে রাশিয়ার কালিনিনগ্রাদ অঞ্চলে উত্তেজনা এখন চরমে। পানিমুনের আঠাশ বছর বয়সী বাসিন্দা তিতাস পৌলস্টেলিস আল জাজিরাকে জানান, একসময় ব্রিজের দুপাশে মানুষের ভিড় লেগে থাকত। তিনি বলেন, জীবন এখানে সচল ছিল, মানুষ অনায়াসে যাতায়াত করত। দুই পাশে সস্তায় জিনিসপত্র কেনা ছিল নিত্যদিনের ব্যাপার। কিন্তু দুই হাজার চোদ্দ সালে রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীরা ইউক্রেনের পূর্বাঞ্চল ক্রিমিয়া দখল করার পর থেকে পরিস্থিতি পাল্টে যেতে শুরু করে। দুই হাজার বাইশ সালে আক্রমণের পর থেকে পানিমুনি ভূরাজনৈতিক উত্তেজনা কেন্দ্রে পরিণত হয়েছে। পোলকোস্টেলিস গত এক বছরে টেলিফোন সিগন্যাল জ্যামিংয়ের মতো অস্বাভাবিক কার্যকলাপ লক্ষ্য করেছেন, যা তিনি রাশিয়ার কাণ্ড হিসেবে সন্দেহ করেন। তবে তার কাছে সবচেয়ে অস্বস্তিকর হল কালিনিনগ্রাদে সামরিক মহড়ার সময় ঘন ঘন বন্দুকের আওয়াজ এবং শক্তিশালী বিস্ফোরণ, আর যাতে তার ঘরের মেঝে পর্যন্ত কেঁপে ওঠে। তিনি বলেন, কালিনিনগ্রাদে পারমাণবিক ওয়ারহেড বহনে সক্ষম ইস্কান্দার ক্ষেপণাস্ত্র ব্যবস্থা মোতায়েন আছে। তার এত কাছে থাকার কারণে ভয় হওয়া স্বাভাবিক। পানিমুনের কাছে নেটোর সবচেয়ে ঝুঁকিপূর্ণ স্থান বলে বিবেচিত সুয়ালকি গ্যাপের অবস্থান। সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাশিয়া নেটো উত্তেজনা আরও বেড়েছে। বেশ কয়েকটি নেটো সদস্য রাষ্ট্র তাদের আকাশসীমায় আর ড্রোন অনুপ্রবেশের খবর দিয়েছে। সেপ্টেম্বরের শুরুতে পোল্যান্ডের আকাশসীমায় প্রায় চব্বিশটি রুশ ড্রোনে অনুপ্রবেশকে পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বড় উস্কানি বলে অভিহিত করেন। এস্তোনিয়া তাদের আকাশসীমায় রুশ মিগ থার্টি ওয়ান যুদ্ধবিমানের অনুপ্রবেশের কথা জানিয়েছে। জার্মানি মিউনিখে বিমানবন্দরের ড্রোনের কারণে রানওয়ে কয়েক ঘন্টার জন্য বন্ধ রাখতে হয়েছিল। বিশেষজ্ঞরা এই ঘটনাগুলিকে রাশিয়ার হাইব্রিডের যুদ্ধাভিযানের অংশ হিসাবে দেখছেন, যার লক্ষ্য নেটোর প্রতিরক্ষা ব্যবস্থা পরীক্ষা করা, মিত্রদের মধ্যে অনৈক্য সৃষ্টি করা এবং সস্তা ড্রোন দিয়ে নেটোকে ব্যয়বহুল ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে বাধ্য করে তাদের সম্পদের উপর চাপ সৃষ্টি করা। এই ক্রমবর্ধমান হুমকির মুখে লিথুয়ানিয়া নিজেদের প্রতি প্রস্তুতি জোরদার করছে। লিথুয়ানিয়ার সরকার সমর্থিত আধা সামরিক সংস্থা লিথুয়ানিয়ান রাইফেলসম্যান ইউনিয়নের সদস্য সংখ্যা পাঁচ হাজার থেকে বাড়িয়ে সতেরো হাজার করা হয়েছে। সংস্থাটি সামরিক হুমকি এবং হাইব্রিড যুদ্ধ যেমন ভুল তথ্য পাচার, অন্তর্ঘাত এবং ড্রোন অনুপ্রবেশ মোকাবেলায় প্রশিক্ষণ নিচ্ছে। এলআরইউ স্বেচ্ছাসেবক মারিওস ডুবনিকোভাস বলেন, লিথুয়ানিয়ার ইতিহাস আমাদের সতর্ক থাকতে শেখায়। আগস্ট মাসে লিথুয়ানিয়া তাদের ভূখণ্ডে বেলারুশ থেকে আসা আর দুটি রুশ সামরিক ড্রোন বিধ্বস্ত হওয়ার পর একটি বিল পাশ করে, যা সশস্ত্র বাহিনীকে আকাশসীমা লঙ্ঘনকারী ড্রোন গুলি করে নামানোর অনুমতি দেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ কিছু নেটো নেতা মনে করেন, জোটে আকাশসীমা প্রবেশ করা যে কোনো ড্রোনকে গুলি করে নামানো উচিত। লিথুয়ানিয়ার সাবেক পররাষ্ট্রমন্ত্রী গ্যাব্রিলিয়াস ল্যান্ডসবার্গিসও এই মতের পক্ষে, কারণ তিনি আকাশসীমা লঙ্ঘনকে রেডলাইন বলেই মনে করেন। তার মতে, নিষ্ক্রিয়তা রাশিয়াকে আরও সাহস যোগাবে। তবে অন্য নেটো সদস্যরা এ বিষয়ে এখনও ঐক্যমত্যে পৌঁছায়নি। অনেকে সংঘর্ষ এড়াতে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করছেন। লিথুয়ানিয়া সাবেক প্রধানমন্ত্রী ইনগ্রিডা সিমোনিতে মনে করেন, এই ঘটনাগুলিকে ছোট করে দেখানোর কোনো মানে নেই। তিনি বলেন, এটি একটি ট্যাঙ্গো, যেখানে এক পক্ষ ক্রমাগত উত্তেজনা বাড়াচ্ছে আর অন্য পক্ষ সর্বদা উত্তেজনা কমাতে চাইছে। মার্কিন শুল্কে বিপাকে ভারত, খুঁজছে বিকল্প বাজার। যুক্তরাষ্ট্রের পঞ্চাশ শতাংশ বাড়তি শুল্কের প্রভাব মোকাবেলায় ইউরোপে নতুন বাজার খুঁজছেন ভারতের টেক্সটাইল খাতের রপ্তানিকারকরা। ইউরোপে নতুন ক্রেতা খোঁজার পাশাপাশি বিদ্যমান মার্কিন ক্রেতাদের ছাড়ও দিচ্ছেন তারা। মঙ্গলবার ভারতের টেক্সটাইল শিল্প খাতের কর্মকর্তাদের বরাত দিয়ে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত আগস্টে যুক্তরাষ্ট্রের বাজারে ভারতীয় পণ্যের আমদানির ওপর দ্বিগুণ শুল্ক আরোপ করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই শুল্ক ভারতের যে কোনো বাণিজ্য অংশীদারদের মধ্যে সর্বোচ্চ। এতে পোশাক ও গয়না থেকে শুরু করে চিংড়ি পর্যন্ত ভারতের বিভিন্ন পণ্যের রপ্তানির উপর প্রভাব পড়ে। আর দেশটির বাণিজ্যিক রাজধানী খ্যাত মুম্বাইয়ের নাম প্রকাশে অনিচ্ছুক এক পোশাক রপ্তানিকারক বলেছেন, তার প্রতিষ্ঠান ইউরোপীয় ইউনিয়ন you এর বাজারে বহুমুখী রপ্তানির উপর জোর দিচ্ছে। ইউর সঙ্গে দ্রুত বাণিজ্য চুক্তি হলে ভারতের রপ্তানি বৃদ্ধি পাবে বলে প্রত্যাশা করেছেন তিনি। ভারত ও ইউরোপীয় ইউনিয়নের মাঝে দ্বিপাক্ষিক বাণিজ্য আলোচনা বর্তমানে গুরুত্বপূর্ণ পর্যায়ে রয়েছে। চলতি বছরের শেষ নাগাদ একটি মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষরের লক্ষ্যে নিবিড়ভাবে কাজ করছে উভয় পক্ষ। বর্তমানে ভারতের সর্ববৃহৎ বাণিজ্যিক অংশীদার ইউরোপিয়ান ইউনিয়ন। গত বছরের মার্চ পর্যন্ত অর্থ বছরে দুই পক্ষের বাণিজ্যের পরিমাণ ছিল একশো সাঁইত্রিশ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। দুই পক্ষের এই বাণিজ্য গত এক দশকে প্রায় নব্বই শতাংশ বৃদ্ধি পেয়েছে। ভারতীয় টেক্সটাইল রপ্তানিকারকদের মতে, ইউরোপীয় ইউনিয়নের কঠোর রাসায়নিক মানদণ্ড, পণ্যের লেবেলিং ও নৈতিক উৎস নিশ্চিতকরণের নিয়ম মেনে চলার বিষয়ে জোর দিচ্ছেন ভারতীয় রপ্তানিকারকরা। ভারতের পোশাক প্রস্তুতকারক মালিকদের সংগঠন ক্লদিং ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের প্রধান উপদেষ্টা রাহুল মেহতা বলেছেন, রপ্তানিকারকরা এসব মানদণ্ড পূরণের লক্ষ্যে উৎপাদন স্থাপনার আধুনিকায়ন করছেন। তিনি বলেন, রপ্তানিকারকরা যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমাতেও আগ্রহী। দুই হাজার পঁচিশ সালে মার্চ পর্যন্ত অর্থবছরে যুক্তরাষ্ট্র ছিল ভারতের টেক্সটাইল ও পোশাকের সবচেয়ে বড় বাজার। এই খাতে ভারতের মোট আটত্রিশ বিলিয়ন ডলার রপ্তানির প্রায় উনত্রিশ শতাংশ গেছে যুক্তরাষ্ট্রে। মুম্বাই ভিত্তিক ক্রিয়েটিভ গ্রুপের চেয়ারম্যান বিজয় কুমার আগারওয়াল বলেন, কিছু রপ্তানিকারক ইতোমধ্যে মার্কিন ক্রেতাদের ধরে রাখার জন্য বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছেন। তার প্রতিষ্ঠানে মোট রপ্তানি উনানব্বই শতাংশ যুক্তরাষ্ট্রে যায় বলে জানিয়েছেন বিজয় কুমার। তিনি বলেন, যদি যুক্তরাষ্ট্রে বাড়তি শুল্ক কার্যকর থাকে তাহলে তার কোম্পানি পনেরো হাজার কর্মীর মাঝে অন্তত ছয় থেকে সাত হাজার জনকে ছাঁটাই করতে হবে। এছাড়া ছয় মাস পর উৎপাদন কারখানা ওমান কিংবা প্রতিবেশী বাংলাদেশে স্থানান্তরের কথা বিবেচনা করবেন বলে জানিয়েছেন তিনি। মাদাগাস্কারে ক্ষমতা দখল করল সেনাবাহিনী, দুই বছরের মধ্যে ভোট। বিক্ষোভের মুখে মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজিয়েলিনা দেশ ছেড়ে পালানোর পর ক্ষমতা দখল করেছে দেশটির সেনাবাহিনী। এলিট ইউনিট এ তথ্য জানিয়েছে বলে মঙ্গলবার bbc র এক প্রতিবেদনে বলা হয়েছে। দুই সপ্তাহ আগে মাদাগাস্কারের জেনজিরা বিদ্যুৎ বিভ্রাট ও পানি সমস্যার সমাধানের দাবিতে বিক্ষোভে নামে, যা পরবর্তীতে দুর্নীতি বিরোধী বিক্ষোভে পরিণত হয়। এছাড়া নিত্যপণ্যের দাম বৃদ্ধির বিরুদ্ধেও সোচ্চার হয় তারা। বিক্ষোভকারীরা প্রেসিডেন্ট আন্দ্রি পদত্যাগের দাবি করতে থাকেন। এর মধ্যে গত শনিবার সেনাবাহিনীর ক্ষমতাধর এলিট ইউনিটের সেনারা অপ্রত্যাশিতভাবে তাদের ব্যারাক থেকে বেরিয়ে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেন। দুই দিন পর সোমবার জানা যায়, প্রেসিডেন্ট আন্দ্রি ফ্রান্সের একটি সামরিক বিমানে করে দেশ ছেড়েছেন। এরপর রাতে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশ ত্যাগের তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, জীবন রক্ষার জন্য একটি নিরাপদ স্থানে আছেন। এরপর মাদাগাস্কারের সংসদ সদস্যরা প্রেসিডেন্ট আন্দ্রিকে অভিশংসনের প্রস্তুতি নেন। এ তথ্য জেনে তিনি সংসদ বিলুপ্ত করেন, কিন্তু সংসদ সদস্যরা তার এই সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে অভিশংসন প্রক্রিয়া এগিয়ে নেন এবং তাকে অভিশংসনের পক্ষে ভোট দেন। এর কিছু সময় পরই সেনাবাহিনী ক্ষমতা দখলের ঘোষণা দেয়। তবে তারা প্রতিশ্রুতি দিয়েছে, দুই বছরের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সেনাবাহিনী এলিট ইউনিট আন্দ্রিকে দুই হাজার নয় সালে প্রথমবার অন্তর্বর্তী প্রেসিডেন্ট বার্নার্ডের সহায়তা করেছিল। ওই বছর তৎকালীন প্রেসিডেন্ট মার্ক রাভালোমানানকে সরিয়ে আন্দ্রি ক্ষমতা নেন। এখন তার বিরুদ্ধে আবার সেনাবাহিনীর একই ইউনিট অবস্থান নিয়ে ক্ষমতা দখল করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।